নেত্রকোনা জেলা বাংলাদেশের মধ্য অঞ্চলের ময়মনসিংহ বিভাগের একটি প্রশাসনিক এলাকা। এ উপজেলার সংখ্যা অনুসারে নেত্রকোনা বাংলাদেশের একটি এ শ্রেণীভুক্ত জেলা। এখানে রয়েছে পাহাড়, জলপ্রপাত, চীনামাটির পাহাড়, নদী, খাল, বিল। প্রাকৃতিক সম্পদে ভরপুর ও অপরূপ সৌন্দর্যের লীলাভূমি নেত্রকোনা। পাশাপাশি জেলাটিতে কৃষি ও মৎস্য সম্পদে উদ্বৃত্ত। এ সম্পদ সঠিকভাবে কাজে লাগালে নেত্রকোনা হতে পারে বাংলাদেশের অর্থনীতির অন্যতম সমৃদ্ধশীল জেলা। এখানকার প্রাকৃতিক সম্পদের মধ্যে চীনামাটি, সিলিকন বালু, পাথর ও কয়লা অন্যতম। এ জেলার উত্তরে ভারতের মেঘালয় রাজ্য, দক্ষিণে কিশোরগঞ্জ জেলা, পূর্বে সুনামগঞ্জ জেলা, পশ্চিমে ময়মনসিংহ জেলা। এ জেলার আয়তন দুই হাজার সাতশো সাতচল্লিশ দশমিক একানব্বই বর্গ কিলোমিটার। জনসংখ্যা রয়েছে উনিশ লক্ষ আটাশি হাজার একশো আটাশি জন। পুরুষের সংখ্যা রয়েছে দশ লক্ষ ষোলো হাজার নয়শো।